পারকি সমুদ্র সৈকত চট্টগ্রাম শহরের ঠিক দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনা ছুঁয়ে রয়েছে এই সমুদ্র সৈকত। আনোয়ারা জেলার উপকূল ঘেঁষে এই সৈকত বছরের পর বছর ধরে নীরবভাবে নিজের সৌন্দর্য ধরে রেখেছে। এখানে একদিকে ঝাউবনের ছায়া, অন্যদিকে সমুদ্রের ঢেউ, আর সামনেই বহির্নোঙরে দাঁড়িয়ে থাকা বিশাল জাহাজ, সব মিলিয়ে জায়গাটা প্রথম দেখাতেই মন ভালো করে দেয়। সৈকতটি প্রায় তেরো থেকে পনেরো কিলোমিটার লম্বা আর প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ ফুট প্রশস্ত। এই প্রশস্ত বেলাভূমিতে দাঁড়িয়ে সমুদ্রের দিগন্ত দেখা যায় পরিষ্কারভাবে। প্রকৃতির দিক থেকে এমন বৈচিত্র্য চট্টগ্রামের আশেপাশে খুব কম জায়গাতেই পাওয়া যায়।
আমি এখন আছি পারকি সমুদ্র সৈকতে, আর আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই পারকি সমুদ্র সৈকতে আসবেন এবং তার সাথে এখানে এসে কি কি দেখতে পারবেন আর কি কি উপভোগ করতে পারবেন, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও।
ঢাকা বা দেশের যে কোনো জায়গা থেকেই চট্টগ্রাম আসা যায়। ঢাকা থেকে নন এসি বাস ভাড়া সাধারণত ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা আর এসি বাস ভাড়া নয়শো থেকে বারোশো টাকার মধ্যে। চট্টগ্রাম পৌঁছে আপনি একেখান বাস স্ট্যান্ডে অথবা নতুন ব্রিজে নামতে পারেন। এই দুই রুট থেকেই পারকি সমুদ্র সৈকতে যাওয়া যায়। আমার এই যাত্রায় আমি একেখান বাস স্ট্যান্ড থেকে রওনা হব পতেঙ্গার পনেরো নম্বর নৌঘাটের পথে। এখান থেকে সিএনজিতে উঠলাম, সোজা রওনা হলাম পতেঙ্গার পনেরো নম্বর নৌঘাটের উদ্দেশ্যে। সিএনজি ভাড়া দুইশো পঞ্চাশ টাকা। যাত্রার পথে দুই পাশে চট্টগ্রামের ব্যস্ত শহর আর বন্দর এলাকার চলাচল চোখে পড়ে। একটু পরেই শহরে ভিড় কমে গিয়ে সামনে খুলে যায় শান্ত আর খোলা পথ।
তো আমি এখন আছি হচ্ছে পনেরো নম্বর নৌঘাটে, আর এখান থেকে হচ্ছে এই ট্রলারের মাধ্যমে আমাদের এই নদীটা পার হতে হবে এবং আনোয়ারা ঘাটে যেতে হবে, আর সেখান থেকে মূলত পারকি সমুদ্র সৈকতের দিকে আমরা সিএনজিতে রওনা করব।
ঘাটে পৌঁছানোর পরেই নদীর হাওয়া আর জলযানের শব্দ পুরো পরিবেশ বদলে দেয়। ঘাটে পৌঁছে দেখি ছোট ছোট ট্রলার, নৌকা নদী পারাপারের জন্য প্রস্তুত। এখান থেকেই শুরু হয় নদীপথের ছোট্ট ভ্রমণ।
কাপ্পু
এরপর অন্যান্য যাত্রীদের সাথে আমরাও ছোট একটা ট্রলারে উঠি। পর্যাপ্ত যাত্রী ওঠার পর ট্রলার ছেড়ে দেয় নদীর এক পার থেকে অন্য পারে যাওয়ার উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া দশ টাকা। ট্রলারে উঠে কয়েক মিনিটের যাত্রা, নিচে নদীর জলরাশি, সামনে আনোয়ারা ঘাট। এই ছোট যাত্রাটাই ভ্রমণের অন্যতম সুন্দর অংশ।
তো বন্ধুরা, পনেরো নম্বর নৌঘাট থেকে কর্ণফুলী নদী পার হয়ে আমরা এই পাশের ঘাটে আসছি। এখান থেকে হচ্ছে আমাদের সিএনজি নিতে হবে পারকির চর যাওয়ার জন্য বা পারকি সমুদ্র সৈকত। ভাড়া কত?
ভাড়া হলে দুশো টাকা পারকির চরে,
রিজার্ভ দুইশো টাকা, হচ্ছে গিয়ে লোকাল জনপ্রতি চল্লিশ টাকা লোকাল।
লোকাল চল্লিশ টাকা এক পিস। জি।
নদীর ওপারে পৌঁছানোর পর আবার একটি সিএনজি নিলাম, জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা আর রিজার্ভ দুইশো টাকা। এরপর সিএনজিতে করে আমরা যাত্রা শুরু করি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। এই পথ বেশ শান্ত, দুই পাশে গাছপালা, সবুজ জমি আর মাঝে মাঝে উঁচু নিচু রাস্তা। যারা নদীপথ ব্যবহার করতে চান না তারা চাইলে নতুন ব্রিজ ধরে পুরোপুরি সড়ক পথেই পারকি সমুদ্র সৈকতে আসতে পারেন। সেক্ষেত্রে নতুন ব্রিজ থেকে আনোয়ারা চৌমুহনী পর্যন্ত সিএনজিতে যাওয়া যাবে। রিজার্ভ সিএনজি ভাড়া দুইশো টাকা। এরপর চৌমুহনী থেকে পারকি সমুদ্র সৈকত পর্যন্ত সিএনজি ভাড়া আরও দুইশো টাকা, মোট চারশো টাকা।
বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে পারকি সমুদ্র সৈকত এলাকায়, আর সিএনজি মূলত আমাদের হচ্ছে এই স্থানে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে হচ্ছে আমাদের এই রাস্তাটা দিয়ে হেঁটে হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর সামনে রয়েছে সমুদ্র। তো চলুন এখন হচ্ছে পারকি সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করি। আর এই স্থানে বেশ কিছু দোকানপাট আছে যেখানে হালকা নাস্তা আপনারা চাইলে খেয়ে নিতে পারবেন।
এরপর এই সরু পথ দিয়েই এগিয়ে গেলাম সামনের দিকে। এই সরু পথ দিয়ে যেতে যেতে দেখা যাবে বেশ অনেক খাবারের হোটেল, তার সাথে বেশ অন্য ধরনেরও দোকান রয়েছে যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে এখানকার দোকানিরা।
তো এটা হচ্ছে পারকি সমুদ্র সৈকতের গাড়ি পার্কিং এরিয়া। এই স্থানে কিন্তু পিকনিকেও অনেকে আসে। যেমন দেখা যাচ্ছে যে এখানে একটি বাস আছে এবং আমার আরেকটু সামনে আরেকটি বাস দেখা যাচ্ছে। তো এখানে চাইলে খাওয়া দাওয়া করা যাবে, দর্শনার্থীরা মূলত খাওয়া দাওয়া করে। আর বিচে নামার জন্য এখানে হাফ প্যান্ট পাওয়া যায়, ক্রয় করা যাবে। সাথে আরও অনেক জিনিসপত্র আছে, খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম। তো কিছুটা পথ হাঁটার পর আমি অবশেষে সমুদ্র পাড়ে চলে আসছি। এটাই হচ্ছে সমুদ্র। এই জায়গাটা আসলে কিন্তু বেশ অনেক সুন্দর। তো চলুন এখন হচ্ছে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করি। সমুদ্র পাড়টা কিন্তু বেশ অনেক বড়ই, আর এখানে বেশ অনেক দর্শনার্থীদের দেখা যাচ্ছে। সাথে বিভিন্ন ধরনের খাবারের হোটেল সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও আছে এই স্থানে। এবং এখানে সি বেড আছে, যেখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন। এবং তার সাথে এই স্থানে বাচ্চাদের জন্য একটি খেলার ব্যবস্থা দেখা যাচ্ছে। আর পার্কে এই সমুদ্র পাড়ে এখানে কিন্তু বেশ অনেক গাছপালা আছে, ছায়ায় বসে বিশ্রাম নেওয়া যাবে।
সৈকতে আছে বেশ কিছু স্থানীয় খাবারের দোকান। আমি নিজেও গরম গরম পেঁয়াজু, চা আর ঝালমুড়ি খাই। চাইলে পেঁয়াজু, ঝালমুড়ির ডাব, কফি কিংবা ভাত তরকারিও পাওয়া যায় এখানে। সবাই মিলেমিশে বসে খাবার খাওয়া যায় শান্ত পরিবেশে।
সমুদ্র পাড়ে এই ঝাউবনের ভিতরে এই রকমের খাবারের দোকান দেখা যাবে, যেখানে হচ্ছে বসে আপনারা হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এই স্থানে কিন্তু বেশ অনেকগুলো চেয়ার টেবিল রয়েছে, যে স্থানগুলোতে এখানে আসা দর্শনার্থীরা বসে বিশ্রাম নিতে পারে এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারে। তার সাথে যে সমুদ্রের একটি শব্দধ্বনি, সেটাও কিন্তু উপভোগ করতে পারে এখানে বসে। তো এখানে কিন্তু আপনারা অর্ডার দিলে বিভিন্ন ধরনের ঝালমুড়ি থেকে শুরু করে বিভিন্ন ঝালমুড়ি, পেঁয়াজু থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার আপনাদের রেডি করে দেবে তারা। দেখুন, দাঁড়ান, প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র এক প্রাকৃতিক সৌন্দর্যের গল্প বলে।
এই সমুদ্র পাড়ে কিন্তু ঘোড়াও আছে, আপনারা চাইলে ঘোড়ার পিঠে চড়ে ছবি তুলতে পারবেন এবং হচ্ছে এই সমুদ্র পাড় ঘুরে দেখতে পারবেন। এই সমুদ্র পাড়ে এরকমের ক্যামেরাম্যানদের দেখা যাবে, যাদের মাধ্যমে হচ্ছে ছবি তোলা যাবে। তার সাথে এরকমের বাইক রাইডারদের দেখা যাবে, যাদের বাইকে চড়ে এই সমুদ্র পাড় ঘুরে দেখা যাবে। সমুদ্র পাড়ে এরকমের বিভিন্ন ধরনের খাবারের ছোট দোকান দেখা যাবে, যেখান থেকে হচ্ছে সমুদ্র পাড়ের এই সৌন্দর্য উপভোগ করার সাথে খাবারও খাওয়া যাবে। বেশ অনেকগুলো হকারদের দোকান দেখা যাচ্ছে, কেউ বা ঝালমুড়ি, কেউ চা, চিপস এবং বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে এখানকার এই দোকানিরা। আর এটি কিন্তু মূলত হচ্ছে সমুদ্র, যেখানে দূরের স্থানগুলোতে বিভিন্ন ধরনের জাহাজ দেখা যাচ্ছে। সমুদ্রের কূলে এরকমের স্পিড বোট দেখা যায়। স্পিড বোটের মাধ্যমে আপনারা সমুদ্র ঘুরে দেখতে পারবেন। তো এই স্থানে রয়েছে পাবলিক টয়লেট, যেখানে হচ্ছে আপনারা যদি সমুদ্রে এসে গোসল করেন বা সমুদ্রের পানিতে নামেন, তো সেক্ষেত্রে হচ্ছে এই স্থানে আপনারা ড্রেস চেঞ্জ করতে পারবেন। ভিজা কাপড়গুলো চেঞ্জ করে হচ্ছে আপনারা এখানে শুকনো কাপড় পরতে পারবেন।
বিকেলের দিকে পারকি সমুদ্র সৈকত আরও সুন্দর হয়ে ওঠে। আমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে সূর্যাস্তের অপেক্ষায় ছিলাম। ধীরে ধীরে সূর্য যখন লাল আভা নিয়ে দিগন্তে নেমে গেল, তখন পুরো আকাশ অন্যরকম হয়ে গেল।
বন্ধুরা, এখন যে মুহূর্তটা সেটা হলো একদম সূর্য অস্ত যাওয়ার সময়, আর যে একটা সৌন্দর্য এখন দেখা যাচ্ছে তা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।